উলঙ্গ হয়ে দাপিয়ে বেড়াচ্ছে এক মদ্যপ যুবক। হারিয়ে যায়নি মানবিকতা, হারিয়ে যায়নি মনুষ্যত্ব। কি দর্শক অবাক হচ্ছেন? কি এমন ঘটলো যার পরিপ্রেক্ষিতে এই চরম সত্যা কথাগুলো তুলে আনতে হলো? হ্যাঁ, এরকমই এক প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরব Rupasi Bangla Media র মধ্য দিয়ে। কামারপুকুর চটি, যা কামারপুকুরের প্রাণ ভোমরা, সেই কামারপুকুর চটিতে এক যুবককে উলঙ্গ অবস্থায় ঘুরতে দেখে সাধারণ মানুষ, কিন্তু কার কি এসে যায় এরকমই ভাব বর্তমান সময়ে। কিন্তু না, এই ব্যক্তিকে উলঙ্গ অবস্থায় দেখতে পেয়ে এক সাংবাদিক সহ বেশ কিছু সাধারণ মানুষ তাকে ধরার চেষ্টা করে। কিন্তু যেহেতু যুবকটি উলঙ্গ অবস্থায় ছিল এবং মদ্যপ অবস্থায় ছিল, তাই তাকে ধরতে বেশ বেগ পেতে হয় ওই সাংবাদিক সহ সাধারণ মানুষদের। বহু চেষ্টার পর মদ্যপ উলঙ্গ যুবকটিকে পাকড়াও করে তার পরনে প্যান্টের ব্যবস্থা করলো ওই সমস্ত মানুষজন। শুধু তাই নয়, তাকে রীতিমতো ধমক দিয়ে প্যান্ট পরাতে দেখা গেলে ওই উলঙ্গ যুবকটি প্যান্ট পরাতে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয় সাধারণ মানুষজনকেও। কিন্তু সাংবাদিক সহ সাধারণ মানুষজন নাছাড়বান্দা, তাই যুবকটিকে প্যান্ট পরানোর সময় যুবকটির কাছ থেকে তাদের শুনতে হলো, আমি প্যান্ট পরবো, আমাকে মদ গাঁজা দিতে হবে। সাংবাদিক সহ আরও অন্যান্য মানুষদের এই মানবিক কর্মকাণ্ডে যৎপরোনায় খুশি সাধারণ মানুষ।
একটা খ্যাপা মানদান থেকে এলো, পুরো ল্যাংটো, একটা গায়ে গেঞ্জি আছে, লে চটি দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে আমরা ভাবলাম খ্যাপা, এবার এখানকার লোক ওকে ধরে একটা প্যান্ট কিনে পরিয়ে দেয়। আবার মদ খাওয়ার জন্য পাওয়া চাইছে, আবার প্যান্ট পরতে যায় না, বোঝে না প্যান্ট পরবো না আমি, আবার মদের নেশায়।
ওটা কি খ্যাপা বলে মনে হলো?
ও খ্যাপা নয়, ভালো ছেলে, ও তর্ক করে ওরম করতে হয়তো, নাহলে শুধু শুধু ল্যাংটো হয়ে ঘুরবে কেন?
আচ্ছা, মানে প্রথমে ভেবেছিলেন না খ্যাপা, তারপরে ভাবলেন খ্যাপা না,
আমরা বলছি খ্যাপা, আমরা এখানে কাজ করছি, বলি খ্যাপা। এবার কে আর কাজের করে কি হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওইদিকে চটির দিকে।
তারপরে কি বুঝলেন?
তারপরে খ্যাপা নয়, ভালো ছেলে তো, মদ খেয়ে খেয়ে ফিট হয়ে রয়েছে,
তাহলে এরকম করে মদ খেয়ে এরকম করলে কি সমাজটা কীরকম বাড়তে যাবে?
সমাজে তো সবাই নষ্ট করছে, সব লোক দেখতে হাসছে, খারাপ বলছে তো।
আপনার নাম? যেটা আমরা দেখলাম কামারপুকুর, মানে গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর চটি সংলগ্ন এরিয়ায় একজন মদ খেয়ে একটা যুবক, সে মানে উলঙ্গ হয়ে, শুধু জাস্ট পরনে একটা গেঞ্জি পরে আছে, নিয়ে উলঙ্গ হয়ে মানে পুরো কামারপুকুর বিডিও অফিস থেকে একবারে চটি পর্যন্ত ঘুরে, হ্যাঁ, সে যাচ্ছে। তো তাকে আমরা কিছুজন জিজ্ঞাসা মানে দেখলাম যে ভাবলাম যে ছেলেটা খুব ভালো ফ্যামিলিরই ছেলে হবে হয়তো, মানে আমরা প্রথম ভেবেছিলাম মাতাল ফাতাল বা মদখোর ওই পাগল টাগল এরকম হবে, কিন্তু দেখলাম না। তাকে জিজ্ঞাসা করা হয়, সে বলছে আমাকে মদ দে, হ্যাঁ, নাহলে গাঁজা দে, তাহলে প্যান্ট পরবো। তাই একটা প্যান্ট কিনে নিয়ে প্যান্ট কিনে নিয়ে দিতে গেলাম, কিন্তু এরকম বললো। তারপরে তাকে দেখলাম যে ছেলেটা কোনো মাথা গরমে বা এরকম কোনো মানে ভারসাম্যহীন নয়, তো মদ খেয়ে এটা এই জিনিসটা ঘটিয়েছে। তারপরে তো কিছু দু একজন বলা বলি করছে নাকি বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে হয়তো মদ খেয়েছে, উলঙ্গ হয়ে ঘোরার জন্য তর্ক বিতর্ক করেছে হয়তো সেটার জন্য। কিন্তু সেটা না হলেও কিন্তু যে মদ খেয়ে প্রকাশ্যে মানে এই সাড়ে সাড়ে তিনটে চারটের সময় ঘুর মানে চটি সংলগ্ন যে ঘুরছে, এটা তো একটা সভ্য সমাজে একটা বার্তা আলাদা যাবে। কিন্তু মদ খেয়ে যদি এরকম করে মানুষ ঘোরাঘুরি করে তাহলে কীরকম পর্যায়ে পড়ে। তাই আমরা সাধারণ দু চারজন মানুষ এবং আমি সমেত একটা প্যান্ট নিয়ে যেয়ে তাকে প্যান্ট পরাই ধরে নিয়ে। তখন প্যান্ট পরাতে যাওয়ার আগে কিন্তু সে বলছে আমাকে মদ দিতে হবে তবে প্যান্ট পরবো। হ্যাঁ, তাকে ভয় দেখিয়ে তাকে প্যান্টটা পরিয়েছি এবং এটা প্রশাসনের দ্বারস্থ এবং এ করতে চাইছি, কেন এরকম যদি হয় একটা বার্তা তো আলাদা যাবে যাবে কেন।
একটা যুবক এই কামারপুকুর চটি মোটামুটি সারাদিনই ঘুরছে প্রায়, তো পুরো উলঙ্গ অবস্থায় সে ঘোরাঘুরি করছে। আমরা দোকানদাররা অনেকে চেষ্টা করেছি, কিন্তু এক সাংবাদিক ভাই আমাদের ওই মফিজুল ভাই, উনি অনেক চেষ্টা করে যাক একটা প্যান্ট শার্ট ওনাকে জোর করে পরানো হয়েছে। কিন্তু এখন মানে মানুষ দেখছে যে উলঙ্গ আছে, কিন্তু একে কেউ যে ধরে একটু এ করবো করে পরিয়ে দেবো তাতে করে ভালো হবে। মেন রাস্তার উপরে এইভাবে মানে পাগলা লয়, অথচ সে পাগলা সেজে মদে হাতে একটা কাঁচের বোতল আছে মদের, বিহারের মনে হচ্ছে। যাক আমরা ধরে ধারে যাক এই ভাই অনেক কষ্ট তাকে একটা প্যান্ট কিনে পরিয়ে দিয়েছে, যাতে এইসব কাজে মানুষ আরও এগিয়ে আসে। আমি সবাইকে বলবো এইসব কাজে এগিয়ে এলে এত আরও ভালো হবে বা পরিবেশও ভালো হবে, সবই ভালো হবে।
হুগলির কামারপুকুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.